মাথা ধুয়ে নিলেন আরেকজন, আরেকজন সাবান খুলে নিলেন। একজন অলরেডি সাবান কিভাবে দিচ্ছে, সবাই হাত তালে। দেখা যাক, আমাদের তিনজন প্রতিযোগীর মধ্যে একজন অলরেডি সাবান কিভাবে দিচ্ছে, সবাই হাততালি তাদের জন্য। তাড়াতাড়ি করতে হবে, একদম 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 কোনো দিকে না তাকিয়ে একদম সাবান একদম মাথায় দিচ্ছেন, সবাই মাথায় দিচ্ছেন, গায়েও দিতে হবে। তাড়াতাড়ি করতে হবে। আমাদের আজকে অনেক চ্যালেঞ্জের পক্ষ থেকে একজন অলরেডি দেখেন কিভাবে মুখে মারছেন, তাড়াহুড়ো করতেছেন, যে আগে সাবান শেষ করবে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক সাবান কই যাচ্ছে, সাবান খুঁজে বের করতে হবে, সাবান তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে। সাবান পাচ্ছেন না একজন, অলরেডি পেয়ে গেলেন। তিনজন তাড়াহুড়ো করছেন, তাড়াতাড়ি করতে হবে, যে আগে শেষ করবে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার, আর যারা পারবে না তাদের জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। তিনজনেই তাড়াতাড়ি করতেছে, অলরেডি সাবান শেষ হয়ে আসছে। তিনজনে একদম মাথায় দিচ্ছে, গায়েও দেন, মাথায় একদম বললে তো চুল উঠে যাবে, হ্যাঁ গায়ে দিতে হবে। প্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা এনএক্স গেম চ্যালেঞ্জের পক্ষ থেকে আরো একটি খেলা নিয়ে এসেছি। এই খেলাটা দেখে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে সাবান খেলা। দেখেন কিভাবে তারা তিনজন কিভাবে তাড়াহুড়ো করছে। সাবান শেষ করতে হবে, যে শেষ করবে তার জন্য পুরস্কার। তিনজনেই লড়াই করছেন, একজন শুধু মাথায় দিতেছে, শুধু মাথায় মারতেছে, চুল উঠে যাবে, সারা শরীরে মারতে হবে। দেখা যাক আজকের এই সাবান খেলায় কে জিতবে। সাবান খুঁজে বের করে নিতে হবে তাড়াতাড়ি। একজনের সাবান হারিয়ে গেছে, আবার খুঁজে ফেলেন। একজন কিভাবে মুখে মাখলেন, আরেকজন একদম মাথায়, মাথায় একদম আমার এই চাচা মাথায় দেখেন কিভাবে সাবান মাখতেছেন। তাড়াতাড়ি করতে হবে। ওইদিকে আরেকজন দেখেন কিভাবে মাথায়, শুধু মাথায় মাখতেছে, পুরো শরীরে মাখতে হবে, শরীরেও মাখতে হবে। মাথায় এরকম মাখলে তো চুল উঠে যাবে।
আর ওটা বেলে যাবে না।
আমাদের একজন প্রতিযোগী অলরেডি বলে দিলেন চুল উঠলে উঠুক, বেল হয়ে যাবে, তারপরে সেই আজকের এই সাবান খেলা বিজয়ী হবে। দেখা যাক সে পারে কিনা। কিভাবে দেখেন একদম মাথায় মাখতেছে।
ভিতরে, তাহলে কিন্তু হবে না, দোনো টুকরা শেষ করতে হবে। যেই শেষ করবে তাকে আমরা বিজয়ী ঘোষণা করব। সুন্দরভাবে দোনো টুকরা শেষ করতে হবে, তারপরে আমরা তাকে বিজয়ী ঘোষণা করব। তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি। অলরেডি একজনের সাবান শেষ হয়ে এসেছে, আর অল্পই আছে। দেখা যাক কে হয় আজকের এই সাবান খেলার বিজয়ী। সবাই কিভাবে, একজন কিভাবে মাথায় সাবান মাখছে দেখেন দর্শক মন্ডলী, দেখেন কিভাবে মাখছে। তিনজনেই হাড্ডাহাড্ডি লড়াই হতেছে। খুঁজে বের করতে হবে। আমরা যদি খুঁজে পাই তাহলে কিন্তু বিজয় হবে না, এত কষ্ট বিফলে যাবে। দোনো টুকরো শেষ করতে হবে। আমাদের এইদিকে অনেক দর্শক আছে, তারা সবাই দেখতেছে আপনাদেরকে। আপনাদের তিনজনের উপর আমাদের সবাই নজর আছে। আপনারা আপনাদের সাবানগুলো দোনো পিস শেষ করতে হবে, তাড়াতাড়ি করতে হবে। একজন অলরেডি শেষ মুহূর্তে, আর অল্পই আছে। দেখা যাক আজকে আমার কে হয় বিজয়ী আজকের এই সাবান খেলায়। সাবান খুঁজে বের করতে হবে, সাবান কিন্তু খুঁজে বের করতে হবে, খুঁজে বের করতে হবে। সাবান যদি নিচে পাই তাহলে কিন্তু বিজয় ঘোষণা হবে না। পুরো শেষ করতে হবে, তারপরে আমরা বিজয় ঘোষণা করব। হ্যাঁ, আমরা কিন্তু আর 1 মিনিটের ভিতরে বাঁশি দিয়ে দিব। অল্পই, আর মাত্র অল্প সময়ের ভিতরে আমরা বাঁশি দিয়ে দিব। বাঁশি দেওয়ার পরে যার সাবান কম থাকবে তাকে আমরা বিজয় ঘোষণা করব। আর অল্প সময় রাখবো।
হাতে লওয়ার মতো আর নাই।
শেষ, একজন হাত তুললেন, দুইজন পরবর্তীতে আরেকজন তুললেন, উনি পারলেন না। এখন আমরা এই সাবান খেলায় এখন আমরা তারা সবাই সাবান শেষ করেছেন, এখন আমরা সাবান চেক দিব। তো সবাই দেখ। ইতিমধ্যে আমাদের বিজয় ঘোষণা হলো। আমাদের আজকের সাবান খেলায় বিজয়ী হলেন রনি ভাই। সবাই হাত তালি।
এখন আমরা সান্ত্বনা পুরস্কার দিব আমাদের আজকের প্রতিযোগী দুই প্রতিযোগীকে।
বলো মাফ আরে।
তাদের হাতে আমরা সান্ত্বনা পুরস্কার তুলে দিলাম। আজকে সাবান খেলায় বিজয়ী পাবেন 1 কেজি বিরিয়ানির চাল, 1 প্যাকেট লুডুস, 1 কেজি চিনি, 1 কেজি লবণ, 1 কেজি আটা, 1 প্যাকেট সেমাই এবং এগুলো নেওয়ার জন্য একটি বড় গাবলা। সবাই তার জন্য একটা হাততালি। আসেন, হ্যাঁ? আসেন, আপনি আপনার পুরস্কারগুলো নিয়ে নেন। 1 প্যাকেট সেমাই নিলেন, 1 কেজি আটা নিলেন, 1 কেজি লবণ, 1 কেজি চিনি, 1 প্যাকেট 1 কেজি পোলাও চাল, একটি বড় লুডুস। সবাই তার জন্য একটা হাততালি।